আজকে একটা শাড়ি দেখাবো আপনাদেরকে। এই শাড়িটা অনেক বেশি দামি শাড়ি না, কিন্তু আমার কাছে এই শাড়িটার মূল্য অনেক বেশি, কারণ এই শাড়িটা আমার স্বামী আমাকে গিফট করেছে। সে সবসময় চেষ্টা করে আমি যা চাই সেটা আমাকে দেওয়ার জন্য, যত কষ্টই হোক সেটা আমাকে সে দেওয়ার চেষ্টা করে। এই যে এত সুন্দর একটা শাড়ি পরে আছি এবং হাতে একটা সুন্দর শাড়ি নিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই সুন্দর শাড়িগুলোর পেছনের কাহিনী কিন্তু অনেক বড় বা অনেক কষ্টের। এই রকম কষ্টের কাহিনী কিন্তু সবার জীবনেই থাকে, হয়তো এক একজনেরটা এক এক রকমের। এরকম কষ্টের মুহূর্ত যদি আমাদের জীবনে না আসে তাহলে আমরা সুখের দেখা বা কীভাবেই পাবো, বা সুখটাকে এত ভালোভাবে কীভাবেই বা উপভোগ করব। আজকে ছোট্ট করে একটা আমাদের জীবনের পেছনে ছোট্ট একটা গল্প বলি। এইরকম একটা শাড়ি ছিল না বলে একটা সময় অনেক জায়গায় যেতে পারিনি। তবে এইসব বিষয় নিয়ে আমার কখনোই কোনো আফসোস ছিল না বা কখনোই মন খারাপ ছিল না, বা আমার স্বামীর ওপর কখনো জোর জুলুম এইসব করার কোনো ইচ্ছাই আমার হইতো না, বা আমি তার সাথে কখনো এইসব বিষয় নিয়ে ঝগড়াও করতাম না, চাপ দিতাম না। সে নিজেই নিজের উপর খুবই মন খারাপ করতো। আর তবে সে ওই সময় আমাকে কথা দিয়েছিল, জীবনে তোমাকে এসব নিয়ে আর বেশি কষ্ট করতে হবে না, যত বেশি কষ্ট হোক না কেন আমার, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। তো আমি কখনোই এসব নিয়ে তাকে চাপ না দিলেও সে নিজে নিজে খুবই কষ্ট পেত। আর এখন সে আমাকে আমার ইচ্ছে যা হয়, আমার যেটা প্রয়োজন হয় সেটাই আমাকে আলহামদুলিল্লাহ নিয়ে দেওয়ার চেষ্টা করে। সে আমাদেরকে সবসময় এটাই বোঝাতে চায় যে আমি আর আমার মেয়ে যত বেশি খুশি থাকবো সে তত বেশি শান্তিতে থাকবে, তত বেশি সে ভালো থাকবে। আর আমাদের মা মেয়ের জীবনে সবচেয়ে বেশি আপন সে ছাড়া আর কেউ নেই এই দুনিয়াতে। তবে আলহামদুলিল্লাহ সে সবসময় আমার ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করে, সে আমার ইচ্ছার প্রাধান্য দেয়, আমার কথা শুনে আমাকে বোঝে। আমার সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, সে প্রচণ্ড পরিমাণ আমাকে ভালোবাসবে, সেটাই সে করে। আলহামদুলিল্লাহ সে তার দেয়া কথা সবসময় রাখার চেষ্টা করে। এখন আমার অনেক দামি শাড়ি আছে, ভালো শাড়ি আছে, বলেন যেখানে ইচ্ছা সেখানে যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করার মতো শাড়ি আমার আছে। সে আফসোস আমার আগেও ছিল না, এখনও নাই। তবে যা পাই তার জন্য খুব বেশি আলহামদুলিল্লাহ। এরকম একটা না একটা কাহিনী সবার জীবনেই আছে, তবে এক একজনেরটা এক এক রকম। আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ ভরসা হয়ে থাকবেন, ইনশাআল্লাহ একদিন আপনার জীবনে অনেক ভালো কিছু দিবে যদি আপনি তার কাছে চান। মন থেকে চাইলে আল্লাহ কখনোই ফেরায় দেয় না কাউকে। আমি মন থেকে চেয়েছিলাম যে সে আমাকে এরকমভাবে ভালোবাসুক। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে মনে হয় এই ধরনেরই স্বামী তার জীবনে চায়। স্বামীর হাতে টাকা নাই তাই তাকে ছেড়ে চলে যাব, টাকাওয়ালা কিছু খুঁজবো, এই ধরনের চিন্তা কখনোই আমার মনে আসেনি। বরং তার হাতে হাত মিলিয়ে তার সাথে একসাথে দুজনে কষ্ট করে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ যেমন আছি, এখন আমাদের একটা ছোট্ট রাজকন্যা আছে। সবাই আমাদের এই ছোট্ট পরিবারটার জন্য মন থেকে দোয়া করবেন। আমি কখনোই কারো কিছু দেখে আফসোস করি না, কারো ভালো কিছু দেখলে আরও এটাকে আমি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এরকম বলাটা শিখে গেছি।
কারণ আমার জন্য যেটা বরাদ্দ সেটা আমার অবশ্যই থাকবে, আর আমার আল্লাহ আমাকে দিবে। যেটা আমার না সেটা কখনোই আমার হবে না হয়তো। তবে মানুষের ভালো দেখে সয়ে নেওয়াটা একটা ভালো গুণ। আমি সবসময় মানুষের ভালো দেখে খুশি হওয়াটাই শিখে গেছি। আজকে আমি যেমন আছি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটা ছোট্ট মা আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।